আমার মতো এতো সুখি হয়তো সবার জীবন। আমার মতো এতো সুখি হয়তো সবার জীবন। মা বাবার চোখের মণি থেকে যাব সারা জীবন। মা বাবার চোখের মণি থেকে যাব সারা জীবন। আমার মতো এত সুখী হয়তো সবার জীবন। নানা নানির স্নেহ ভালোবাসায় ধন্য আমার এ জীবন। আমার মতো এত সুখী হয়তো সবার জীবন। দাদা দাদির স্নেহ ভালোবাসায় ধন্য আমার জীবন। আমার মতো এত সুখী হয়তো সবার জীবন। চাচা ফুফুর মায়ার বাঁধন রয়ে যাবে সারা জীবন। আমার মতো এত সুখী হয়তো সবার জীবন। মামা খালার গলার মালা থেকে যাব সারা জীবন। আমার মতো এত সুখী হয়তো সবার জীবন। এ জীবন এ বাঁধন ছিঁড়ে গেলে কভু আসবে আমার মরণ। এ বাঁধন ছিঁড়ে গেলে কভু আসবে আমার মরণ। আমার মতো এত সুখী হয়তো সবার জীবন। আমার মতো এত সুখী হয়তো সবার জীবন। আমার মতো এত সুখী হয়তো সবার জীবন।